যেদিন প্রথম বুঝেছিলাম বাবার উপার্জন সংসারের চাহিদার থেকে অনেক কম, ঠিক সেদিনই তো একটা পরিপূর্ণ বড় মানুষ হয়ে গিয়েছিলাম। ঠিক সেই দিনই তো পরিপূর্ণভাবে বুঝে গেলাম কি কি আমার জন্য নির্ধারিত, কোন খাবার, কোন পোশাক, কোন গাড়ি বা কোন বাড়ি, এমনকি এটাও বুঝে গেলাম কোন কথা আমাকে বলতে হবে আর কোনটা বলা উচিত নয়। সেই দিনই তো নিজেকে গুটিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়েছিলাম নিজের একটা শহর, নিজস্ব শহর, আপনা শহর। দেখেন কতটাকার মালিক আপনি, সেটার থেকে কিসে আপনার পেট ভরে সেটি বোঝা বেশি জরুরি। আমি সেদিন বুঝে গিয়েছিলাম কিসে আমার পেট ভরে। যেদিন লোকে নিজের পেট ভরতে কি লাগে সেটা বুঝে যাবে না, সেদিন জীবনযাপন এত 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 থেকে সহজ থেকে সহজতর হয়ে যাবে, কল্পনাও করতে পারবেন না। আমাকে আজকে যে আপনারা আনস্মার্ট, অসামাজিক বা সমাজে মিশতে জানি না বলেন তো, আমার ভেতরে যে শহর আছে সেখানে কিন্তু আমি একদমই উল্টা, খুবই জনপ্রিয় আর মুখ ভাঙা স্বভাবের। একেবারে বেনারসি শাড়ির মেঝেতে যে কালা রং, উদ্দাম উচ্ছ্বাসে মুখরিত থাকি আমি। আমি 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 ঠিক আপনাদের কোলাহলের সাথে মিশে উঠতে পারছি না, সময় লাগছে। অনেকটা বছর নিজের শহরে বসবাস করে অভ্যস্ত হয়েছিলাম তো, একটু তো সময় লাগবেই। আপনাদের মতো ভস্মীভূত বস্তুর পিছনে ছোটাছুটি আমার সাথে যাচ্ছে না। একটু থেমে দেখুন, অনুভব করুন, উপভোগ করুন, সময়টাকে নষ্ট করবেন না। এই সময় অনেককেই মলিন বিলীন ভস্মীভূত করেছে। আসুন সময়ের সাথে বদলে যাই, নিজে বদলে গেলে ভালো লাগে। যদি সময় নিজেই একবার বদলে দেয় না, সেই দিন আফসোসের জন্য আফসোস লাগবে।